আপনার ট্রপিক্যাল জবা কি প্রচণ্ড পোকামাকড়ের উৎপাত হচ্ছে, যার জন্য আপনার ট্রপিক্যাল জবা মরে যাচ্ছে বা গ্রোথ হচ্ছে না, ফুল আসছে না, কুড়ি ঝরে যাচ্ছে? তাহলে ভিডিওটা স্কিপ করে কোথায় যাচ্ছেন? 2টো মিনিট সময় খরচা করে ভিডিওটা দেখুন। আমরা প্রথমে নার্সারি থেকে ট্রপিক্যাল জবা এনে একটা সেমিশেড এলাকায় রাখবো এবং আমরা কি করব, ঠান্ডা জল স্প্রে করব, অথবা যদি আমাদের কাছে নিম তেল বা কাকা জাতীয় কিছু থাকে আমরা সেটা স্প্রে করে দেব। এবং এই স্প্রে করার 7 থেকে 10 দিন পর আমরা যখন টবে বা গ্রো ব্যাগে বা জমিতে আমরা গাছ বসাবো, তার 7 দিন পর আমরা প্রথমে যে স্প্রেটা করব সেটা হলো কাকা স্প্রে করব। আর তার আবার 7 থেকে 10 দিন পর নিম তেল করব। যদিও আমার কাছে কোনো নিম তেল নেই। কাকা 2 ml per litre, নিম তেল 1 ml per litre. যদি গাছে মিলিবাগের খুব অ্যাটাক হয় তাহলে একটানা 1 গ্রাম পার লিটার জলে ভালো করে স্প্রে করে দিতে হবে। যদি হোয়াইট ফ্লাই অর্থাৎ সাদা মাছি, যেগুলো গাছের পাতার তলার দিকে থাকে, এরকম ঝাঁকালেই ভনভন করে ওড়ে, তার জন্য আপনারা ক্রিটাপ ব্যবহার করতে পারেন এই 1 গ্রাম পার লিটারে। এরপর হচ্ছে আপনি যদি চান যে একদম কম খরচে আপনি গাছের পোকামাকড় থেকে মুক্তি পাবেন, তাহলে কিন্তু বারবার বলছি ওয়েস্ট ডিকম্পোজার ওয়াটার ইউজ করুন মাসে দুবার, বর্ষাকালটা বাদ দিয়ে। তাহলে কিন্তু আপনার এই গাছে পোকামাকড়ের যে অ্যাটাক সেটা 90% কমে যাবে। ওয়েস্ট ডিকম্পোজার অতি অবশ্যই ব্যবহার করুন, আর সঙ্গে কাকা বা নিম তেল এই জাতীয় কিছু অবশ্যই রাখুন, তাহলে কিন্তু আপনার ট্রপিক্যাল জবা সম্পূর্ণ না হলেও 95% পোকামাকড় মুক্ত হবে।